সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
বাংলাদেশে পাচারের আগে lalgola য় পুলিশের জালে ধরা পড়ল দুই হেরোইন কারবারি। বৃহস্পতিবার গভীর রাতে lalgola থানার চাটাইডুবি এলাকায় বিশেষ অভিযান চালিয়ে বিপুল পরিমাণ হেরোইন উদ্ধার করে পুলিশ। এই ঘটনায় রাকিবুর রহমান ও মোহাম্মদ মোতালেব শেখ নামে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, ধৃতরা দুজনেই lalgola থানা এলাকার বাসিন্দা। এই অভিযানে মোট দুশো বাহাত্তর গ্রাম নিষিদ্ধ হেরোইন উদ্ধার করা হয়, যার বাজার মূল্য প্রায় আঠাশ লক্ষ টাকা। পুলিশি তদন্তে জানা গিয়েছে, ধৃতরা দক্ষিণ লতিফের পাড়া থেকে এই হেরোইন সংগ্রহ করে বাংলাদেশ পাচার করার পরিকল্পনা করেছিল।
আজকে lalgola থানার কাছে একটা বিশ্বস্ত সূত্রে খবর ছিল যে দুজন হিরোইন পাচারকারী তারা হিরোইন পাচার করতে চলেছে। তো সেই অনুযায়ী আমরা এই চাটাইডুবি বেঙ্গল ব্রিকফিল্ডের এখানে এই দুজন ব্যক্তিকে আটক করি এবং তাদের এক্সক্লুসিভ পজেশন থেকে দুশো বাহাত্তর গ্রাম হিরোইন বারামত হয়।
কোথা থেকে কোথা নিয়ে যাচ্ছিল?
এরা এখান ওদের বাড়ি যেটা জানা যাচ্ছে দক্ষিণ লতিবের পাড়া, ওরা ওখান থেকে এই রাস্তা হয়ে বাংলাদেশে পাচার করতে যাচ্ছিল। দুজনের নাম জিয়া জিয়াউর রহমান, তো একজনের নাম রাকিবুর রহমান এবং আরেকজনের নাম এমডি মোতালেব শেখ। দুজনের বাড়ি দক্ষিণ লতিবের পাড়া। দুজনের কাছ থেকে দুশো বাহাত্তর গ্রাম হিরোইন পাওয়া গেছে। এর বাজার মূল্য প্রায় সাতাশ থেকে আঠাশ লাখ টাকা। এদেরকে আমরা পিসি রিমান্ডে নেব এবং ফার্দার এদের সাথে আরও যারা জড়িত আছে সেগুলো আমরা অনুসন্ধান করব।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.